আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা চিকেন উইস্ট রান্না করব, সেজন্য প্রথমে চিকেন নিয়ে নিয়েছি। এরপরে এখানে জিরা বাটা এবং আদা রসুন বাটা, ধনিয়া বাটা এগুলি দিয়ে দিলাম। এরপর এখানে গুঁড়া মশলা অ্যাড করব, এই জন্য এখানে মরিচের গুঁড়া দিয়ে দিব। এরপর হলুদের গুঁড়া দিয়ে দিব। এরপর আটা দিয়ে দিব। এরপর কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এরপর এখানে সয়া সস দিয়ে দিব। এরপর ভালো করে মাখিয়ে নিব, যেন প্রত্যেকটা মুরগির পিসের গায়ে মশলা ভালো করে লেগে যায়। তো এরপর ভালো করে মাখিয়ে নিলাম, তো দেখতে পাচ্ছেন। এরপর চুলায় একটি প্যান বসিয়ে দিব। তেল গরম হয়ে আসলে আমরা এখানে চিকেনের পিসগুলি একে একে দিয়ে দিব। তো সবগুলি দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর আমরা উল্টে দিব। ভালো করে হালকা আঁচে আমরা ভেজে নিব, নাহলে কিন্তু কাঁচা থেকে যাবে। তো ভালো করে ভেজে নিলাম। তো আমরা এটা চিকেন উইস্ট বানাবো, সেজন্য আমরা এখানে একটা সসের একটা টেক্সচার বানাবো। তো প্রথমে আমরা সস দিয়ে দিলাম, টমেটো সস। এরপর সয়া সস দিয়ে দিব। এরপর ওয়েস্টার সস দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর ভালো করে মিক্স করে নেব, পুরা সস সবগুলো একসাথে মিক্স করে নেব। তো এটা আমরা মিক্স করে নিয়েছি এইভাবে। তো এই পাশে আমাদের চিকেনগুলো ভাজা হয়ে গেছে একেবারে। তো চিকেনগুলো আমরা উঠিয়ে নেব একে একে।
তো উঠিয়ে নিয়েছি। তো এরপর একটা প্যানের উপরে আমরা নিয়ে দেব সবগুলি চিকেন, নিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। এরপর সেই সসটা এখানে দিয়ে দিব আমরা। সসটা দিয়ে আমরা ভালো করে নেড়ে চেড়ে নিব, যাতে প্রত্যেকটা চিকেনের গায়ে সসগুলি লেগে যায়। এভাবে আমরা দিয়ে দিব। তো ভালো করে নেড়ে চেড়ে আমাদের কিন্তু হয়ে গেছে রান্না। আপনারা কিন্তু চাইলে এইভাবে বাসায় একবার Chicken wings বানিয়ে খেতে পারেন, খুব সুস্বাদু এবং ইয়ামি লাগে খেতে। চলুন আপনাদেরকে একটি খেয়ে দেখাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।